আসবে এবং দু হাজার একুশে আমাদের সরকার এবং আমাদের বাংলা দু হাজার একুশের বাংলা ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী, কি বলবেন?
আমি কি বলবো, উনি তার স্বপ্নের জগতে আছেন। দু হাজার একুশে আগে বাংলার মানুষকে সুষ্ঠু সম্পন্ন পরিবেশে ভোট দিতে দিন, দেখবেন তার পরিণাম কি হয়।
বাংলাকে গুজরাট হতে দেব না এবং মহাত্মা গান্ধী হত্যাকারীর সঙ্গে বাংলার মানুষ নেই।
উনি কাল্পনিক ভূগোল তো তৈরি করেছেন, পাকিস্তানকে আমাদের সীমান্ত প্রদেশ করেছেন, এখন উনি কাল্পনিক ইতিহাসও করছেন। পশ্চিমবঙ্গে রাজত্ব, পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ পশ্চিমবঙ্গের মানুষই ঠিক করবে। এতে গুজরাট ঠিক করার কেউ নেই বা উত্তরপ্রদেশ ঠিক করার কেউ নেই। যেমন চীনের লোকেরাও কোনোদিন ঠিক করতে পারে না, উনি আজকে নকশালদের সামনে নিয়ে লড়ছেন।
বিজেপি যুব মোর্চার ডাকে উত্তরকন্যা ডাক দেওয়া হয়েছে, সেখানে ইতিমধ্যে ধস্তাধস্তি শুরু হয়েছে, পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ শুরু হয়েছে, কি বলবেন?
দেখুন, শান্তিপূর্ণ বিক্ষোভ এবং শান্তিপূর্ণ প্রদর্শনের ওপরে তৃণমূল সরকার যে ধরনের প্রশাসন এবং পুলিশ চালাচ্ছে সেটা নিন্দনীয়। আজকে পশ্চিমবঙ্গে রাজনীতি করতে হলে একটা গণতান্ত্রিক পরিবেশের দরকার, সুষ্ঠু রাজনীতি করতে হলে একটা গণতান্ত্রিক পরিবেশের দরকার। আর সেই গণতন্ত্রটা খালি যে তৃণমূলদের মেম্বারদের থাকবে, উনি আজকে মিটিং করছেন মেদিনীপুরে আর আমরা উত্তরবঙ্গে একটা প্রদর্শন করতে পারবো না, এটা তো হতে পারে না।
আচ্ছা, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন আমফান নিয়ে সব থেকে বেশি যে দুর্নীতির কথা আপনারাই বলছেন, বিজেপির তরফ থেকে বলা হচ্ছে, উনি বলছেন যে আমফানের হিসেব চাইছেন আপনারা, আপনারা টাকা দিয়েছেন যে আপনাদের হিসেব দেবে, আপনাদের কেন হিসেব দেবে?
ভারতের জনগণের টাকায় আমফানের টাকার রিলিফ দেয়া পাঠানো হয়েছিল। কেন্দ্রীয় সরকারের টাকা কারুর ব্যক্তিগত টাকা না, এটা ভারতবর্ষের ট্যাক্স পেয়ারদের টাকা। আজকে মাননীয় হাইকোর্ট, কলকাতার হাইকোর্ট বলেছে কন্ট্রোলার আর অডিটর জেনারেল, যেটা একটা সাংবিধানিক বডি, তাদের কাছে আপনারা হিসেব দিন। যে ভিত্তিতে কেস জোড়া হয়েছিল তাতে উনি বলেছেন যে, মহামান্য জাজরা বলেছেন যে আপনারা কনস্টিটিউশনাল বডির কাছে হিসেব দিন।
করছিস পুরো পুরো ভর খাচ্ছিস কাঁধের উপরে, পুরো ভর কাঁধের উপর দিয়েছিস।
এতে ওনার ওনার কি, ওনার অবজেকশন কি? হিসেব যদি ঠিক থাকে তাহলে হিসেব উনি দেবেন। কিছু গন্ডগোল আছে কি? এইটাই আমি প্রশ্ন করছি।
উনি পিএম কেয়ার নিয়েও বলেছেন যে পিএম কেয়ারের টাকাগুলো তাহলে কোথায়?
পিএম কে নিয়ে উনি যত ইচ্ছে প্রশ্ন করতে পারেন, সেটাও কোর্টে গেছিল।
সেটাও কোর্ট থেকে কিছু বলেনি পিএম কেয়ার নিয়ে, উনি যান আরেকবার কোর্টে।
স্বপনদা, বাংলার মানুষ কখনো মাথা নত করবে না, বাংলার মানুষ বাংলায় সম্মান নিয়ে বেঁচে থাকবে, কাউকে কখনো দেখে ভয় পাবে না। মুখ্যমন্ত্রী বলেছেন মাথা তুলে দাঁড়াবে, এই বার্তাটা দিয়েছেন ফিরহাদ হাকিম আজ একটি অনুষ্ঠানে গিয়ে দুয়ারে সরকার। কি বলবে?
আমরা সবাই চাই মাথা উঁচু করে সম্মানের সঙ্গে বাংলায় বাস করতে, কিন্তু আপনারা বলুন আজকে কি সম্মানের সঙ্গে বাংলায় লোকে বাস করছে না? একটা আজকে বাংলাকে আপনি একটা হাস্যকর অবস্থায় নিয়ে আসতে চাইছেন। এই প্রশ্নটি উনি উনি উত্তর দিন আগে, যে বাংলাকে সম্মানে সোনার বাংলা করতে হলে কি কি পদক্ষেপ নেওয়া উচিত, সেই পদক্ষেপ কি তৃণমূল কংগ্রেস করছে না? আজকে একটা তোলাবাজির রাজ, যেখানে লোকে গ্রামে গ্রামে বলছে চাল চোর সরকার, এটা কি কোনো সম্মান হলো?